He tries to hit him down the ground.
Shaheen আফ্রিদিকে ছাড়াই বাংলাদেশের বিপক্ষে একাদশ সাজিয়ে দিল পাকিস্তান। ঘরের মাটিতে প্রথম টেস্টে বাংলাদেশের বিপক্ষে ভরাডুবির পর ঘুরে দাঁড়াতে মরিয়া পাকিস্তান। সিরিজের দ্বিতীয় তথা শেষ টেস্টে আগামীকাল শুক্রবার মুখোমুখি হবে এই দুই দল। দ্বিতীয় টেস্টের স্কোয়াডের রদবদল এনে 12 সদস্যের স্কোয়াড ঘোষণা করেছে পাকিস্তান। রাওয়ালপিন্ডিতে প্রথম টেস্টে কোনো বিশেষজ্ঞ স্পিনার ছাড়াই দল সাজিয়েছিল এই স্বাগতিকরা। যে কারণে একই সময়ে শুরু হওয়া বাংলাদেশ এ দলের বিপক্ষে পাকিস্তান শাহিনসের হয়ে খেলার স্পিনার আবরার আহমেদকে বা দ্বিতীয় টেস্টের দলে ডাক পেলেন। এদিকে প্রথম টেস্ট চলাকালীন সন্তানের বাবা হয়েছিলেন শাহিন শাহ আফ্রিদি। দ্বিতীয় টেস্টেই তার না খেলারই কথা ছিল, তাকে বাদ দিয়েই দ্বিতীয় টেস্টের দল সাজিয়েছেন স্বাগতিকরা। আগামীকাল একই ভেন্যু রাওয়ালপিন্ডিতে শুরু হবে সিরিজের দ্বিতীয় তথা শেষ টেস্ট। বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের অংশ এই টেস্ট সিরিজে সমতায় ফিরতে মরিয়া সান মাসুদের দল। দ্বিতীয় টেস্টের জন্য পাকিস্তানের স্কোয়াড: আবদুল্লাহ শফিক, সাইম আইয়ুব, সান মাসুদ অধিনায়ক, সৈয়দ শাকিল সহ অধিনায়ক, বাবর আজম, মোহাম্মদ রেজওয়ান উইকেটরক্ষক, সালমান আলী আগা, খুররাম শেহজাদ, মোহাম্মদ আলী, আবরার আহমেদ, নাসিম শাহ ও মীর হামজা।